উচ্ছেদ করা হলো। একদিকে তারা বাড়িতে টাকা পাঠাতে পারছে না, বউ বাচ্চা মা বাবা কি খাবে জানে না, যখন তারা তাদের সুদের টাকা এবং আসল শোধ করতে পারছে না, যখন তারা তাদের সামান্য পুঁজি এটা ভাঙিয়ে খাচ্ছে এবং ভাঙিয়ে খাওয়ার মধ্য দিয়ে তারা একটা অনিশ্চিত জীবনের দিকে চলে গেছে, সেই রকম হাজার নয় লক্ষ হকার এই ছাত্রদের সাথে লক্ষ পরিবহন শ্রমিকের একটা অংশ যারা এই লড়াইয়ের সাথে ছিল, সেই লড়াইয়ের সাথে থাকার মধ্য দিয়ে ছাত্র এবং সাধারণত শ্রমিক শ্রমজীবী মানুষ তাদের যে ঐক্যবদ্ধ লড়াই, সেই ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে তারা জিতেছে এই দেশের এই যে লড়াই। কিন্তু সেই লড়াইয়ে যে জিতলো, জিতবার পরে মানুষের আকাঙ্ক্ষা ছিল প্রত্যেকের কাজ, প্রত্যেকের পেটে ভাত। মানুষের আকাঙ্ক্ষা ছিল সমস্ত যুব সমাজের যে চার কোটি বেকার আছে তাদের প্রত্যেকটা বাড়িতে একটা কাজ হবে, প্রত্যেকে কাজ পাবে, বেঁচে থাকবে, নিজে খাবে, সমাজকে বাঁচাবে, সমাজের অগ্রগতি ঘটাবে, পরিবারকে বাঁচাবে। এই যে জায়গাটা, এই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যেন পূরণ হয়। এই জায়গাটা যে সমস্ত দেশের মানুষ এই যে দ্রব্যমূল্য হু হু করে বাড়ছে, আবারও পেঁয়াজের দাম বাড়ছে, আবারও চালের দাম বাড়ছে, এই বাড়তি দাম এটা যেন নিয়ন্ত্রণ করে আমরা বলেছি সিন্ডিকেটের জন্যে এই সমস্যা, তাহলে সেই সিন্ডিকেট তো এখন থাকবার কথা না। তাহলে সিন্ডিকেট যদি না থাকে তাহলে এই সমস্ত সম্পদের সমস্ত জিনিসপত্রের দাম বাড়ছে কেন? মানুষের তো আয় বাড়ে নাই, মানুষের তো চাকরি নতুন করে হয় নাই, মানুষের তো কাজের ক্ষেত্রে মানুষ সত্যিকার অর্থে কিছু তো করতে পারে নাই। তাহলে এই জায়গাগুলো যারা এখন দেশের শাসন ক্ষমতায় আছেন তাদেরকে এটা দেখতে হবে। এবং যে সাধারণ জনগণ এই লড়াইয়ের জন্যে যারা বীরত্বপূর্ণ লড়াই করলো, সেই জনগণকে আপনারা যদি আবারও সত্যিকার অর্থে বঞ্চিত করেন তাহলে তার ফলাফল হবে ভয়াবহ, তার ফলাফল হবে ভীষণ বিপজ্জনক। সেই জন্যে আমরা বলবো প্রথম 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 কাজ হচ্ছে এদেশের যে বারো কোটি মানুষ যারা প্রায় নিরন্ন, এই বারো কোটি মানুষ যারা উপবাসে থাকে একটা বিরাট অংশ, এই বারো কোটি মানুষ যাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, সেই বারো কোটি মানুষের যদি মঙ্গল সাধন না হয় তাহলে যে লাউ সেই কদু যেন না হয়, সেই যে ধনীর শাসন, সেই যে সিন্ডিকেটের শাসন, সেই যে দুর্বৃত্তদের শাসন, সেটা যেন ফিরে না আসে, এটাই আমরা চাই। আর এটাই হচ্ছে সেই যে ইয়াসমিনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে দিনাজপুরবাসীর যে ঐতিহাসিক লড়াই, সেই ঐতিহাসিক লড়াই ইতিহাসের বুকে অবশ্যই লেখা থাকবে। আমরা যারা আজকে এই শ্রমজীবী মানুষের পক্ষে কাজ করি, বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন, নারী মুক্তি কেন্দ্র, আমরা সেই ইতিহাস ভুলিয়ে দেওয়ার যদি শাসক শ্রেণী যতই করুক, আমরা সেই ইতিহাস ভুলতে দেব না। আমরা সেই ইয়াসমিনের বীরত্বপূর্ণ আত্মত্যাগ, সেই আত্মত্যাগের কথা মনে রেখে এদেশের শোষিত সাধারণ নিপীড়িত শ্রমজীবী মানুষ তাদেরকে ঐক্যবদ্ধ করে শুধু এই নিপীড়নের বিরুদ্ধে নয়, নিপীড়নের মূল ভিত্তি বৈষম্য, ধনীরা, লুটপাটকারীরা এবং তাদের পক্ষের প্রশাসন সাধারণ মানুষের উপর যে অত্যাচার করে, সেই অত্যাচারী প্রশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করব এবং জিতব। গত পাঁচই আগস্ট সে কথা একবার প্রমাণ হয়েছে, মানুষ যদি জাগে, মানুষ যদি জীবনকে তুচ্ছ জ্ঞান করে এবং মর্যাদার জন্য যদি সামনে এগিয়ে যায়, তাহলে তারা জেতে। কিন্তু জেতার সাথে একটা শর্ত আছে, সে শর্ত যদি একটা সঠিক নেতৃত্ব না থাকে, পুঁজিবাদের যদি দালাল হয়, সাম্রাজ্যবাদের যদি দালাল হয়, বাস্তবে যদি সাম্রাজ্যবাদী পুঁজি, সেই পুঁজির প্রতিনিধিরা যদি তার পক্ষে থাকে, কোনো মতেই সাধারণ মানুষের স্বার্থ রক্ষা হবে না, হবে না, হবে না। কাজেই একটা সঠিক সমাজতান্ত্রিক আদর্শের নীতির ভিত্তিতে একটি সঠিক সমাজতান্ত্রিক পার্টির নেতৃত্বে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, সমস্ত বামপন্থী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে তার ভিত্তিতে আবারও শ্রমজীবী মানুষের, গ্রাম শহরের গরিব মানুষের ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের পাঁচই আগস্টের বিজয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করবার জন্যে এগিয়ে যায়। এই কথা বলে ইয়াসমিনের প্রতি এবং ইয়াসমিনকে হত্যার অন্যায়ের প্রতিবাদে যারা আত্মত্যাগ করে ইয়াসমিনের হত্যার প্রতিশোধ নিয়েছিলেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদেরকে সবাইকে অভিনন্দন ইয়াসমিনকে স্মরণ করবার জন্যে, ইয়াসমিনের হত্যার বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলনকে জাগরুক করে রাখবার জন্যে যে আপনারা উদ্যোগ নিয়েছেন, সেটার জন্যে আপনাদের ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঘরের বাহিরে কর্মক্ষেত্রে নারী নিরাপত্তা নিশ্চিত করা সম্প্রতিতে সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। এখানে আপনারা দেখছিলেন যে বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র দিনাজপুর শাখায় এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে দিনাজপুর প্রেস ক্লাবের সামনে এই আন্দোলনটি চলছে এবং এখানে কথা বলছে, এখানে নারীরা রয়েছে, অনেকজন, অনেক পুরুষ রয়েছে।
আজকে যে এই অনুষ্ঠান এইখানে ইয়াসমিন হত্যা প্রতিরোধ দিবস উপলক্ষে শুরু হয়েছিল।
আমরা এখানে শেষ করছে ইয়াসমিনের হত্যার এবং নারী নির্যাতন প্রতিরোধের দিবসের ডাক দিয়েছে বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র দিনাজপুর জেলা।
আমাদের নারী মুক্তি কেন্দ্রের সাম্যবাদী আন্দোলনের উপদেষ্টা ঢাকা থেকে আসছিলেন, উনার বক্তব্য আমরা শুনলাম।
সকলকে ধন্যবাদ। Thanks all news.